নমস্কার, আমি প্রিন্স মণ্ডল, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রিয় দর্শক, আমার এই পর্বের প্রতিবেদন শুরু করব একটি ছোট্ট ভিডিও ফুটেজ দিয়ে, যে ভিডিও ফুটেজটি আপনারা প্রত্যেকেই দেখেছেন এবং যে ভিডিও ফুটেজটাকে দেখানো হয়েছে মেন স্ট্রিম মিডিয়া টিভির পর্দায়, এবং এই ভিডিও ফুটেজটাকে নিয়ে একটা অংশের সামাজিক মাধ্যমে কাজ করা বন্ধুরা বা সোশ্যাল মিডিয়ায় কাজ করা বন্ধুরা বিতর্কিতমূলক কথাবার্তা কিন্তু বাজারে ছড়িয়ে দিয়েছেন এবং এটা নিয়ে একটি বিতর্কের ঝড় কিন্তু ইতিমধ্যে তৈরি হয়েছে। এখন কেন বিতর্কিতমূলক কথাবার্তা, যে বিতর্কের ঝড় তৈরি হলো কেন, এটা কি না জেনে এই বিতর্ক তৈরি করে দেওয়া হলো, নাকি উদ্দেশ্য প্রণোদিতভাবেই এই বিতর্কটা বাজারে ছড়িয়ে দেওয়া হলো? সেইটাই ছিল আমার আজকের এই প্রতিবেদনে তুলে ধরার মূল বিষয়। আর বেশি কথা বলবো না, আসুন আগে ভিডিও ফুটেজটি কিছু অংশ দেখি, তারপর এই বিষয়ে কিছু কথা বলবো। এবং আমরা যোগাযোগ করতে পেরেছিলাম একজন রাজনৈতিক বিশ্লেষক, যিনি সর্বদাই নিরপেক্ষভাবে কথা বলবার চেষ্টা করেন, নিরপেক্ষভাবে কথা বলে থাকেন, তার সঙ্গে আমরা যোগাযোগ করতে পেরেছিলাম একজন অধ্যাপক, তার কথাগুলো আপনাদের কাছে তুলে ধরবো। আর কথা নয়, আসুন আগে আমরা এই ভিডিও ফুটেজটি দেখি।
আমরা মঞ্চ থেকে একটা সিদ্ধান্ত নিয়েছি, এই প্রত্যেকটা পলিটিক্যাল পার্টিকে, মানে এই তিনজন যেহেতু কোনো না কোনোভাবে জুড়ে আছে, যারা বলছে আমরা এইভাবে করে অ্যাক্টিভিটিস দেখাতে পারবো, তাদেরকে আমরা হোম ট্যাক্স দিচ্ছি। হোম ট্যাক্স, যেহেতু আমরা শিক্ষক, আমরা হোম ট্যাক্স দিচ্ছি, সেই ট্যাক্স তারা পূরণ করলে আমরা তাকে আউটস্ট্যান্ডিং দেবো। আর ম্যাডামরা যেমন ফুল নিয়ে সংহতি জানাতে এসছে, আমরা ফুল মিষ্টি নিয়ে তাদের কাছে সংহতি যাব। আমরা রাজ্য বিজেপির যারা আছেন তারা এখানে আসছেন তো বলেছেন, তো আপনারাই সবাই জানেন, বলেছেন পাশে আছি, আমরা কাজ করতে চাই তোমাদের জন্য, তোমাদের কথা বলেছি। আগে তাদের ভিন্ন মতামত ছিল, এখন যেহেতু তারা বলছে, আমাদের স্পষ্ট দাবি হচ্ছে এক, আপনাদের প্রচুর প্রচুর এমএলএ এমপি আছে, গোটা ভারতবর্ষ জুড়ে আছে, আপনারা রাষ্ট্রপতিকে আমাদের জাজমেন্ট বিষয়ে জাজমেন্টের পুনর্বিবেচনা চেয়ে আপনারা আর্জি করবেন। যদি এটা করেন, আমরা আপনাকে আপনার ওই হোম ট্যাক্সটাকে মূল্যবান মনে করব এবং আপনাকে আউটস্ট্যান্ডিং দেবো। এক। দ্বিতীয় আর একটা কাজ দিলাম, মাত্র দুটো হোম ট্যাক্স, খুব খুব সহজ হোম ট্যাক্স। সামনে সিজন আসছে পার্লামেন্টের, সেই পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দল বিজেপি, তাহলে বিজেপিকে আরেকটা হোম ট্যাক্স দিলাম। পার্লামেন্টের অধিবেশনে আমাদের প্রতি যে অবিচার হয়েছে সেই অবিচারের কথা তুলতে হবে। That is the second home tax. যদি এই দুটো করে আমরা স্যালুট জানাবো। সিপিএমকে একটা ট্যাক্স দিচ্ছি, খুব সহজ ট্যাক্স, ওদেরকে পার্লামেন্টে বলতে হবে না। পশ্চিমবাংলায় যেহেতু এমপি নেই, তাই আমরা বলছি যে আপনারা বাইরে আছেন, বাইরে আপনারা বিভিন্ন জায়গায় আমাদের সম্পর্কে আওয়াজ তুলুন। আর প্রত্যেকটা রাজনৈতিক দলকেও একই আওয়াজ দিলাম।
দেখুন, আমি প্রথমেই বলি যে কোনো আন্দোলনই অরাজনৈতিক হয় না।
কিংবা ঘুরপথে যদি বলেন যে রাজনৈতিক মদত না থাকলে পৃথিবীর কোনো আন্দোলনই একটা জায়গা পায় না, অন্তত গণতান্ত্রিক রাষ্ট্রে, বহুদলীয় গণতান্ত্রিক রাষ্ট্র ভারতবর্ষে। Mamata Banerjee ভূমি উচ্ছেদ কমিটির আড়ালে নিজের দলকে নিয়ে মাওবাদী, নকশাল, শহরে নকশাল, অতি মাওবাদী, অতি বাম, বাম, একটা এমন নেক্সাস তৈরি করে একটা একমুখী লড়াই করতে পেরেছিল সমস্ত বিরোধীদের নিয়ে, যে অচিরেই বাম সরকার কিন্তু একটা রেজিমেন্টেড সরকার 34 বছরের, তার পতনকে নিশ্চিত করেছিল। অর্থাৎ খেয়াল রাখতে হবে, এটা কিন্তু একটা শর্ত, যেই জায়গায় আপনি সরকারের বিপক্ষে সমস্ত বিরোধী মানসিকতা, সেটা নাগরিক সমাজের অরাজনৈতিক মানুষগুলোকেও আনতে পারেন, এবং সমস্ত বিরোধী দলকে একটা জায়গায় কনসলিডেট করা, যেটা মমতা 1-to-1 করে ফেলেছিল না একটা পুরো অংশকে, যে সিপিএম অসিপিএম, মানে বামফ্রন্ট আর বামফ্রন্টের বিরোধী সবাই, সেটা রাজনীতির ঝান্ডা নেয়নি তারাও। এবার প্রশ্নটা হচ্ছে কেন এরা চাপালো? আপনি খেয়াল করে দেখবেন এটার পিছনে ওদের কি লজিক আছে, আদৌ ভিতরে লোক ঢুকেছে কিনা সেটা তো তথ্য প্রমাণ সাপেক্ষ, যেটা এই মুহূর্তে আমার কাছে অন্তত কোনো তথ্য নেই, আপনার কাছে থাকলে থাকতে পারে। কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করুন, এই মুহূর্তে বাংলায় যেটা মেন মমতা ব্যানার্জির শক্তি, সেটা হচ্ছে বিরোধীদের অকমন্যতা। বিরোধীদের অকমন্যতা। আজকে আপনি একটা কথা ইউজ করলেন, সেটাকে আমি একটু অবজেকশন করছি, যে এসএসসি বা বোর্ডের অপদার্থমি, এই কথাটাকে বলে সরকারকে বা তার চালিত এসএসসি বা তার চালিত বোর্ডকে দয়া করে তাদের অপরাধকে খাটো করবেন না। এসএসসি বা বোর্ড ইচ্ছা করে এইটা করেছে, যোগ্য অযোগ্যদের তালিকাটা সেগ্রিগেট করেনি, because এর সাথে পলিটিক্যাল ইন্টারেস্ট জড়িত ছিল Mamata Banerjee, তার দলের নেতাদের, যারা চাকরিগুলো বিক্রি করেছে। মমতা ব্যানার্জির ক্যাবিনেটের 46টা দপ্তর প্রত্যেকে কোনো না কোনো দুর্নীতির সাথে যুক্ত, এটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট প্রমাণ করেছে। আজকে সেটা আবার প্রমাণ, গতকাল আবার প্রমাণ হয়েছে। বেআইনি ভাবে তাদের সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট মানেনি, কোন স্তরের কেউ মানেনি। এইবার প্রশ্নটা হচ্ছে, এখানে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট তারা তাদের অবস্থানটাকে ঠিক রেখে সরকারের যত স্বৈরাচারী দুর্নীতির বিরুদ্ধে লড়ে যাচ্ছে, কিন্তু যারা বিরোধী রাজ্যের, যখন মমতা ছিল, Mamata Banerjee বিরোধী হিসেবে সফল আমি বলবো এই কারণে যে বামেদের বিরুদ্ধে তারা কনসলিডেটেড আন্দোলন করে তুলেছে, সেটা বেআইনি পথে হোক, মাওবাদীদের সঙ্গ করে হোক, করতে পেরেছিল। আজকের বিরোধীরা ছত্রখান। আমার মনে হয় এই যে আরজিকর আন্দোলনের থেকে শিক্ষা নিয়ে এই মাস্টারমশাইরা, চাকরি হারা যোগ্য শিক্ষকদের একটা অংশ, তারা বুঝে গেছে এই অকমন্য বিরোধীরা যদি ঢোকে এই আন্দোলনে, শাসক দল এটাকে আইসোলেট করা, যতটুকু বা নাগরিকদের সহানুভূতি পাচ্ছিল অরাজনৈতিক মঞ্চ থেকে, আমাদের মতন কিছু অরাজনৈতিক মুখ গিয়ে ওদের পাশে দাঁড়াচ্ছিল, তার থেকে মুখ ঘুরিয়ে নিলে বিরোধীরাও এদেরকে মাঝপথে ছেড়ে দিয়ে চলে যাবে, মাঝখান থেকে আমও যাবে ছাড়াও যাবে। এই কারণে হয়তো ওরা পতাকাহীন আন্দোলনটায় জোর দিয়েছে। কারণ মাথায় রাখতে হবে, প্রধান সংখ্যাতত্ত্বের ভিত্তিতে এই মুহূর্তে বিজেপি নামক বিরোধী দলটি কার্যত মানে হাতড়ে বেড়াচ্ছে, বিরোধী হওয়ার পরীক্ষা করে যাচ্ছে, হাইকোর্টকে শক্তির উৎস আর বিভিন্ন সেন্ট্রাল এজেন্সিকে সাধারণ এরা হাতিয়ার করে নিয়ে মমতার বিরুদ্ধে নেমেছে। অথচ মমতাকে লড়াই করতে গেলে যে বিরোধীদের মাঠে ময়দানে লড়াই করে তার বিরুদ্ধে জনমত গঠন, সংগঠনকে সুদৃঢ় করা, সেই দিকে ন্যূনতম ধ্যান দিচ্ছে না। অর্থাৎ ঘুরপথে ছেঁড়া ছাতায় নিজের গা ঢেকে নিয়ে তারা ভাবছে মমতার মতন ভয়ানক একটি স্বৈরাচারী শক্তির সাথে লড়াই করে বাংলার মানুষকে একটা বিকল্প তুলে দেবে। এটা যে ব্যর্থ তারা যারা না জানলেও মানুষ কিন্তু জেনে গেছে, এই চাকরিহারা মাস্টারমশাইরা জেনে গেছে, আরজি করে আন্দোলনরত ডাক্তাররাও জেনে গিয়েছিল। তাই কিন্তু আজকে এরা, আমার মনে হয় এরা আন্দোলনটাকে সম্পূর্ণ অরাজনৈতিক রাখতে চাইছে। কারণ বরং তাতে যেটা হবে, মানুষের ন্যূনতম একটা সহানুভূতি থাকবে। যারা তৃণমূলও করে না, বিজেপিও করে না, বামপন্থী মানসিকতার নয়, তারা জানে তাদের সন্তানদের শিক্ষার স্বার্থে এই যোগ্য শিক্ষকদের চাকরিটা ফিরিয়ে আনাটা জরুরি, বাংলার শিক্ষার স্বার্থে এদের চাকরিটা ফিরিয়ে আনা জরুরি। তাই এই চাকরিহারা ছেলে মেয়েগুলো অন্তত ওদের সাথে কথা বলে আমি যেটুকু বুঝেছি, তারা কিন্তু বিরোধীদের ন্যূনতম একটু বিশ্বাস করতে পারছেন না। তাদের বডি ল্যাঙ্গুয়েজ যে জায়গায়, আপনি খেয়াল করুন কোন বিরোধীর কথা বলছেন, ফ্র্যাঙ্কলি স্পিকিং, যে বিরোধী Suvendu Adhikari বা শঙ্কুদেব পান্ডা বা যাদের যাদের নামগুলো বলছেন, তারা তো প্রত্যেকেই Trinomul Congress থেকে বিজেপিতে এসেছে। এবং কোট আনকোট আমি বলছি, তাদের যখন তারা তৃণমূল কংগ্রেসে ছিল, তারা যে ভাষায় যেভাবে কথাগুলো বলতো, বিজেপিতে এসে তার উল্টো কথা বললেই কি তাদের পুরনো সেই সমস্ত যে দুর্নীতির সময় যখন সরকার নেক্সাস, মানে যখন শুভেন্দু তৃণমূলে, যখন শঙ্কুদেব তৃণমূলে, তখন তো দুর্নীতিগুলো হয়েছে বাবা, এখন তো দুর্নীতিগুলো নতুন ভাবে অন্য জায়গায় হচ্ছে, এই দুর্নীতিগুলো তখনকার। ফলে এরা যদি আজকে প্রশ্নগুলো আতঙ্কিত হয় যে তখনকার দিনে তৃণমূল নেতারা আজকে বিজেপিতে এসে নিজেকে ওয়াশিং মেশিনে ধুয়ে ফেলতেই পারে, কিন্তু তাদের সময় যে তারা যুক্ত ছিল না, বা তাদের যে কথা বলার ক্ষেত্রে লিমিটেশন থাকবে, যে তারা অনেক কিছু বেছে কথা বলবে বা চাইবে না পুরো দুর্নীতিটা ফিরে এক্সপোজ হোক, এই আশঙ্কা তো থাকতেই পারে। আমি কিন্তু বলতে চাইনি যে শুভেন্দুবাবু বা শঙ্কুদেব সে সময় দুর্নীতি করেছে তৃণমূলের থাকে, তৃণমূলে থাকাকালীন, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে এই মাস্টারমশাইগুলোর মধ্যে তো এই ধারণা হতেই পারে যে তখন যারা তৃণমূলে বড় বড় পদে বসেছিল তখন তো বড় বড় দুর্নীতিগুলো আজকে চাকরি চুরি, গরু চুরি, বালু চুরি বা এই যে ঘটনাগুলো একের পর এক বেরিয়ে আসছে, প্রাইমারির চাকরি স্ক্যাম, পঞ্চায়েতে পৌরসভার চাকরি চুরি, ঠিক আছে, এইগুলো তো তখন হয়েছে। ফলে এই জায়গার থেকে তারা কিন্তু একটা অবিশ্বাসের দোলাচল থেকে আমার মনে হয় অন্তত প্রধান বিরোধী দল যারা সংখ্যাতত্ত্বের ভিত্তিতে এক্ষেত্রে বিজেপি, তাদের উপরে ভরসা করতে না পেরেই তারা অরাজনৈতিক মঞ্চ তৈরি করছে। মনে রাখবেন, অরাজনৈতিক মঞ্চটা কিন্তু সবচাইতে বড় রাজনৈতিক মঞ্চ, কারণ এখানে নাগরিক সমাজও কিন্তু নির্দ্বিধায় ঢুকতে পারে। আর একটা কথা, বিরোধীদেরও কিন্তু বোঝা উচিত যে এই মানুষগুলো যখন বিরোধীদের ঢুকতে দিতে চাইছে না গণতান্ত্রিক ইয়েতে, তাদেরও কিন্তু এখানে ব্যর্থতা স্বীকার করে নেওয়ার সময় এসেছে। কেন দিচ্ছে না? আত্মবিশ্লেষণ করা বামেদের এবং বিজেপির উভয়ই দরকার যে কেন তাদেরকে নাগরিক সমাজের এই আন্দোলন তাদেরকে চাইছে না, কারণ তারা ভরসাযোগ্য।